তো আমাদের গিয়ার ব্লক খারাপ আছে কিনা এটা চেক করার জন্য প্রথমে আমাদের এরকম একটি নতুন বিয়ারিং লাগবে।
আমাদের গিয়ার খারাপ আছে কিনা এটা চেক করার জন্য প্রথমে আমাদের এরকম একটি নতুন বিয়ারিং লাগবে।
তো আমরা প্রথমে একটা বিয়ারিং নেব।
তো আমরা প্রথমে একটা বিয়ারিং তো বিয়ারিং নেওয়ার পরে আমাদের যে ব্লকের যে কলার আছে, এই কলারের মধ্যে বিয়ারিংটি ইনস্টল করব।
তো বিয়ারিং নেওয়ার পরে আমাদের যে এই ব্লকের যে কলার আছে, এই কলারের মধ্যে বিয়ারিংটি ইনস্টল করব। তো এই যে দেখুন, আমি বিয়ারিংটি ইনস্টল করতেছি, কিন্তু বিয়ারিংটি টাইট হয়ে উঠতেছে।
এই যে দেখুন, আমি বিয়ারিংটি ইনস্টল করতেছি, কিন্তু বিয়ারিংটি টাইট হয়ে উঠতেছে।
তো এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আমাদের এই ব্লকটি ভালো আছে।
তো এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আমাদের এই আপনার পাওয়ার টিলারের যে গিয়ার ব্লক যেটা আছে, আমাদের গিয়ার বডি যেটা, যেখানে প্রত্যেকটি পার্টস বসে, আমাদের প্রিমিয়াম বসে, বিয়ারিং বসে, ওই জায়গা যদি ক্ষয় থাকে সেক্ষেত্রে গিয়ারের মধ্যে অত্যন্ত বেশি সাউন্ড আসবে এবং দ্রুত নষ্ট হয়ে যাবে।
আপনার পাওয়ার টিলারের যে গিয়ার ব্লক যেটা আছে, আমাদের গিয়ার বডি যেটা, যেখানে প্রত্যেকটি পার্টস বসে, আমাদের পিনিয়াম বসে, বিয়ারিং বসে, ওই জায়গা যদি ক্ষয় থাকে সেক্ষেত্রে গিয়ারের মধ্যে অত্যন্ত বেশি সাউন্ড আসবে এবং দ্রুত নষ্ট হয়ে যাবে। তো আমাদের এই ব্লকের অনেক বয়স হয়ে গেছিলো।
তো আমাদের এই ব্লকের অনেক বয়স হয়ে গেছিল।
তো আগের যে বিয়ারিংগুলো ছিল ওইগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে ঢিলা ছিল।
তো আগের যে বিয়ারিংগুলো ছিল ওইগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে ঢিলা ছিল।
তো ভাবছিলাম হয়তো ব্লক খারাপ, তো সেটা নয়, আমাদের যে বিয়ারিংয়ের উপরের অংশ খারাপ, মানে ক্ষয় হয়ে গেছিলো, সেক্ষেত্রে ঢিলা হয়ে গেছে।
ভাবছিলাম হয়তো ব্লক খারাপ, তো নয়, আমাদের যে বিয়ারিংয়ের উপরের অংশ খারাপ, মানে ক্ষয় হয়ে গেছিলো, সেক্ষেত্রে ঢিলা হয়ে গেছে।
তো এখন আমরা অন্য বিয়ারিং দিয়ে আমরা চেকিং করতেছি, নতুন বিয়ারিং দিয়ে।
এখন আমরা অন্য বিয়ারিং দিয়ে আমরা চেকিং করতেছি, নতুন বিয়ারিং দিয়ে।
তো আমি দেখতে পাচ্ছি আমাদের ব্লকে ভালো পরিমাণেই টাইট হচ্ছে আমাদের বিয়ারিংগুলো।
তো আমি দেখতে পাচ্ছি আমাদের ব্লকে ভালো পরিমাণেই টাইট হচ্ছে আমাদের বিয়ারিং।
তো এরকম টাইট থাকলে আপনার সব দিকে ভালো হয়।
তো এরকম টাইট থাকলে আপনার সব দিকে ভালো হয়।
আপনার যে পাওয়ার টিলার আছে, যে এক্সট্রা নয়েজ যেগুলো আছে ভিতরের, ওইগুলো নিরাময় হয়ে যাবে এবং বিভিন্ন ধরনের যে গিয়ার ভেঙে যাওয়া এরকম সমস্যা থেকেও আপনারা সমাধান পেয়ে যাবেন।
আপনার যে পাওয়ার টিলার আছে, যে এক্সট্রা নয়েজ যেগুলো আছে ভিতরের, ওইগুলো নিরাময় হয়ে যাবে এবং বিভিন্ন ধরনের যে গিয়ার ভেঙে যাওয়া এরকম সমস্যা থেকেও আপনারা সমাধান পেয়ে যাবেন।
তো এভাবেই চেক করতে হয়। তো আপনারা প্রত্যেকটি জায়গায় এভাবেই চেক করবেন।
তো এভাবেই চেক করতে হয়। তো আপনারা প্রত্যেকটি জায়গায় এভাবেই চেক করবেন।
এখানে আমাদের 63-5 বিয়ারিং আছে, 62-5 বিয়ারিং আছে, 63-4 বিয়ারিং আছে, এখানে 62-7 বিয়ারিংও আছে।
এখানে আমাদের 63-5 বিয়ারিং আছে, 62-5 বিয়ারিং আছে, 63-4 বিয়ারিং আছে, এখানে 62-7 বিয়ারিং আছে।
এইরকম যতগুলা বিয়ারিং সবগুলা কলার আপনারা দেখে শুনে দেখবেন যে ক্ষয় আছে কিনা।
এইরকম যতগুলো বিয়ারিং সবগুলা কলার আপনারা দেখে শুনে যে ক্ষয় আছে কিনা।
যদি ক্ষয় থাকে তাহলে আপনি ব্লক কিনে আনতে পারেন সেকেন্ড হ্যান্ড, এবং আপনার নতুনও কিনতে পাওয়া যায়।
যদি ক্ষয় থাকে তাহলে আপনি ব্লক কিনে আনতে পারেন সেকেন্ড হ্যান্ড এবং আপনার নতুনও কিনতে পাওয়া যায়, তাহলেই আপনার সুন্দরভাবে ফিটিংস হয়ে যাবে।
তাহলেই আপনার সুন্দরভাবে ফিটিংস হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন।
ভালো লাগলে অবশ্যই লাইক।